নমস্কার। RG করের ঘটনাতে প্রথমে চিকিৎসক মহল আন্দোলন প্রতিবাদ শুরু করলেও পরবর্তীতে সাধারণ জনগণ থেকে বিভিন্ন রাজনৈতিক দল এই আন্দোলন প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছে। তৃণমূলের অনেক নেতানেত্রীকেও দেখা গিয়েছে এই আন্দোলন প্রতিবাদে সামিল হতে। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় একই আন্দোলন এবং প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়ার কথা জানিয়েছিলেন। এখন ঘটনা হচ্ছে, গত পরশুদিন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় এক্স হ্যান্ডেলে একটি টুইট করে জানিয়েছিলেন, RG করের ঘটনাতে CBI police commissioner Vineet Goyal এবং RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করুক। সুখেন্দু শেখর রায়ের করা এই টুইটের পরই গতকাল রবিবার সুখেন্দু শেখর রায়কে লালবাজার তলব করেছিল। এই ঘটনাতে যখন সুখেন্দু শেখর রায় লালবাজারের তলব এড়িয়ে গেল, তখন অনেকেই মনে করছেন, তাহলে কি প্রতিবাদ আন্দোলনকে আরও তীব্র করার জন্য তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় এবার তবে কি তৃণমূল ছেড়ে বেরিয়ে আসবেন?